আজকে তো ন্যাড়া হবো।
ন্যাড়া হবে? দেখো অবস্থা। না গো, পুজোর জন্য চুলটা একটু স্টাইল করাতে যাচ্ছি তোমার।
না, ন্যাড়া মন্দির।
ন্যাড়ামুন্ডি হবে। ও প্রথমবার ন্যাড়ামুন্ডি হয়েছিল, এবারেও ন্যাড়ামুন্ডি হবে বলছে।
তাহলে তাই তাই হবে, আর কি বলবো। মামাম তো চুলটা স্টাইল করাবে বলছিল।
হ্যাঁ তাহলে চলো ন্যাড়ামুন্ডি, দাদা যেমন কোলে বসিয়ে ন্যাড়ামুন্ডি করে দিয়েছিল সেরকম তাহলে ন্যাড়ামুন্ডি করিয়ে দিই। এই যে নতুন হার পরেছে, যে কালকে যে কিনে আনলো, বলে আমি এইসব পরেই যাব, তাই সব গোলাপি হার পরেছে, তো এইসব পরে ও ন্যাড়ামুন্ডি হতে যাচ্ছে এবার।
আমি করবে হার।
বলো তাহলে ন্যাড়ামুন্ডি ফাইনাল, কোনো হেয়ার স্টাইল হবে না রুহির চুলে?
আমি চেষ্টাই
হবে হেয়ার স্টাইল না হবে না?
হবে।
কি হবে তাহলে হেয়ার স্টাইলটা? ন্যাড়ামুন্ডি নাকি? ন্যাড়ামুন্ডি। যাই হোক, কালকের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আজকে কিন্তু না না সেভ করবো না, রুহি যখন বলেছে ন্যাড়ামুন্ডিই হবে তখন।
একটু শেপ করতে হবে, একটু শেপ। না, শেপ।
দেখছো কেমন দুষ্টুমি করে। যাই হোক দেখা যাক, চলো আগে তো সেখানে পৌঁছাই, কতদূর কি না হয় সেটা দেখতে পাবো। আর কালকের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তো রুহি তো ভ্লগের ফার্স্টেই বলে দিয়েছে সারপ্রাইজটা কি। এতদিনে এই তিন বছরে প্রথমবার রুহির চুলে হেয়ার কাটিং করতে যাচ্ছি আমরা।
দেখি
কি দেখবে?
হেয়ার কাটিংটা।
হেয়ার কাটিংটা দেখবে আগে, হেয়ার কাটিংটা হোক তারপর তো দেখবে, নইলে কি করে দেখবে?
চলো
চলো তাহলে বেরিয়ে পড়ি নাকি হেয়ার কাটিং করাতে। চলো ওখানে গিয়ে এখন, ওখানে গিয়ে এখন কি হবে আমি সেটাই ভাবছি, এরকম ডান্স করবে না কি করবে এখন?
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেরি করলে হবে না। হ্যাঁ
হ্যাঁ দেখা যাক, চলো এবার গিয়ে। আরো হ্যাঁ, তোমার ফ্রেন্ডও আসছে কিন্তু, কে আসছে জানো?
শিয়ন
শিহান না, আরিত্রিও আসছে হেয়ার কাটিং করবে বলে। চলো দুজন মিলে যদি, হ্যাঁ গোটা স্কুলের ফ্রেন্ড আর সবাই আসছে।
ঋতিকা শিয়ানার চুল নেই, শিয়ানের সব চুল শেষ।
চুল শেষ, ন্যাড়া হয়ে গেছে শ্রীহানও। তো সব মানে রুহি যায় পারলে আর কি স্কুলের সব ফ্রেন্ডসদেরকে নিয়েই হেয়ার কাটিং করতে যাবে।
আদিত্যের চুল হয়ে গেছে।
হয়ে গেছে, তার জন্য তো একটু কাটিং করবে।
দিদি করে তুল, আদিত্যটা তুল, শিয়ানের তুল।
হ্যাঁ নাই নাকি নাই। চলো বেরোনো যাক, সকাল সকালে যাচ্ছি, কারণ এই তো আর দুটো দিন বাকি আছে পুজোর। আজকে মনে হয় তৃতীয়া নাকি গো?
হুম, প্রচন্ড ভিড় সেলুনে, তাড়াতাড়ি চলো।
আজকে তৃতীয়া, প্রচন্ড ভিড়, তো চলো দেখা যাক। আর তার সাথে কিন্তু আমিও কিছু করাবো, মানে কাটিং করাবো ভাবছিলাম, কিন্তু অভি এবারে বলছে একদম চুল কাটবে না, চুলটা বেশ অনেকটা বড় হয়েছে, বয়কাট এইটুকু একদম করেছে।
চুল কাটলে আমি বলেছি একবারে বয়কাট করে দেবো।
আমি ঠিক আছে তাই করে দেবে, একটু সামলাতে সুবিধা হয়। চলো দেখা যাক কি করা হয় ওখানে থেকে, এখনো কিছু জানি না কি করবো। Hi everyone, good morning, welcome back to our new vlog. আজকের ভ্লগে তোমাদের জন্য তো বিশাল বিশাল বড় একটা সারপ্রাইজ আছে, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। তো কি হতে চলেছে আজকে মাম্মাম?
মাম্মাম পুরো সারপ্রাইজ হয়ে যাবে আজকে দেখে নিজেকে।
মাম্মামকে তো দু তিন দিন ধরে রেডি করানো হচ্ছে, বাট তোমাদেরকে কিছু জানানো হয়নি। কালকের ভ্লগে বলেছিলাম আজকে আছে সারপ্রাইজ, সো ফুল ভ্লগটা দেখতে থাকো। আর আজকে দারুণ মজা হবে আশা করছি। মজা না সাজা আমরাও বুঝতে পারছি না, বাট হবে কিছু একটা। রুহি তো বিশাল এক্সাইটেড দেখছি, মানে ওর পাপা কতক্ষণ বেরোবে সেই নিয়ে খালি লাফাচ্ছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ আজকে বলে দাও।
সেভ করতে নানা মন্দির।
ন্যাড়ামুন্ডি হতে যাচ্ছে।
পারবি না কি একা একা?
আস্তে আস্তে সবাইকে বলছে দেখো ন্যাড়া হয়ে যাব।
দেখো দেখো দেখো।
মাম্মা সত্যিই হবে নাকি তাহলে? এই যে বলে আসলে না, হয়তো সবার সাথে ইয়ার্কি করছে রুহিও এবার। হ্যাঁ গো, উল্টো রাস্তায় আসলে কেন? এইদিকে তো নয়।
আরে চলো না, এদিকে আর একটা সারপ্রাইজ আছে, চলো।
আরো একটা সারপ্রাইজ?
হ্যাঁ, আরে এই দিকে এইদিকে কতদিন আসোনি বলো তো তোমরা?
কি সারপ্রাইজ? না, অনেক দিন আসেনি আমরা এই সাইডটা দিয়ে।
আমিও বহুদিন আসিনি, কিন্তু আগের দিন এসেছিলাম, কি বলবো, দেখে একবারে চোখ একবারে জুড়িয়ে গেল যাকে বলে। দুর্গাপুজোর সময় আর এই পাশে দামোদর নদী, বুঝতেই পারছো কি থাকতে পারে এখন,
ও, এবার আমি বুঝতে পারছি দামোদর নদী আর এখানে একটা সারপ্রাইজ, তার মানে এবার বুঝতে পারছি আমি।
দামোদর নদী।
পারছো?
ও মাই গড, দেখি চলো তো কি সারপ্রাইজ দেবে।
এ বাবা, এখানটা কি অবস্থা গো!
রাস্তা দেখো শুধু কি অবস্থা। শুধু একবার মনে হয় বৃষ্টি হয়েছে, কবে তাও জানি না। কালকে মনে হয় বৃষ্টি হয়েছিল একবার, তাতেই একবারে কাদাতে অবস্থা খারাপ, গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না।
হুম, শোনা বেশি নড়বি না। হ্যাঁ,
হুম, ওখানে ফটো তুলতে গেছিলে? রাস্তাগুলো সব একই তো, রুহি ভাবছে ওখানে ফটো তুলতে গেছিল, কিন্তু সারপ্রাইজের জায়গা তো এখনো আসলো না, তোমাদেরকে তাই দেখাতে পারছি না এখনো, তোমাদেরকে দেখাতে পারছি না।
আমরা দেখতে পাচ্ছি, বাট তোমাদেরকে জঙ্গলের জন্য দেখাতে পারছি না।
কিন্তু আজকের আকাশটা দেখো, এই তো হচ্ছে শরতের আকাশ। হ্যাঁ, এটাই তো বলছি, কি দারুণ লাগছে,
আর এই দিকটা দেখো, সবুজে সবুজ।
না,
সবুজ তার সাথে করে নীল আকাশ। মেঘ করেনি বাবা, এটা তো সাদা সাদা মেঘ করেছে, কালো কালো মেঘ করেনি। সাদা মেঘ মানে রুহি জানে মেঘ করেছে। পুরো জায়গাটা এখানে বুঝতেই পারছো একদম কাশের বন, আর সামনেই আছে নদী। কি সুন্দর লাগছে দেখো এই জায়গাটা, সত্যি দুর্গাপুজোর সময় এত সুন্দরভাবে সেজে ওঠে বলার মতো নয়। মনে হচ্ছে যেন সাদা সাদা তুলোকেও এখানে ছড়িয়ে দিয়েছে, মেঘের মতোই লাগছে বলো জায়গাটা পুরো। ম্যাম দেখতে পাচ্ছ কাশের বনটা? ওই যে সাদা সাদা গুলো, ওগুলোকে বলে কাশফুল, বুঝলে? আমরা গান করি না, সেই কাশফুলগুলো এটা। আমাকে রোজ বলে মা কাশফুল কি কাশফুল, আমি দাঁড়াও দেখাবো দেখাবো করি না, সেই কাশফুলগুলো এটা। আমাকে রোজ বলে মা কাশফুল কি কাশফুল, আমি দাঁড়াও দেখাবো দেখাবো। তো এই হচ্ছে কাশফুল। আরিত্রির এখানে হেয়ার কাটিং স্টার্টও হয়ে গেছে। আরিত্রিকে দেখে যদিও একটু সহজ হয়। আজকে চুপচাপ কেন আরিত্রি? এ তো পুরো ভালো মেয়ের মতো বসে পড়েছে গো। হ্যাঁ, রুহিকে দেখে মনে হয় ভালো মেয়ে হয়ে গেছে নাকি? বসবে না, কিন্তু দেখো বসেছে তো, আবার দেখছে।
প্রথমবার প্রথমবার আমাকে
এখন রুহি দেখছে, আরিত্রিকে একটু দেখে একটু মনে সাহস বাড়াচ্ছে, তারপরে তুমি কাটবে তাই তো?
সেটা বসে
দেখো কি সুন্দর। এই রে, এমনি তো করলে হবে না, আমরা বাড়ি থেকে কি কথা বলে এসেছিলাম? তুমি আমার কোলে বসে বসে হেয়ার কাটিং করে নেবে, স্টাইল করছে দেখো স্টাইল। ও কিন্তু এরকম অমনি হয়নি, দেখলে বাড়িতে কিরকম করছে, আর এখানে এসে দেখো পুরো একদম পাল্টে গেছে একবারে।
দেখো তোমার ফ্রেন্ডের চুল কাটা হয়ে গেল মাম্মাম।
আমাকে বলছে আমি চুল কাটবো না, আমি কি বললাম, আমি একটু চুল কাটবো, হ্যাঁ মাম্মা এখানে মাম্মামের চুলটা এখানে একটু স্টাইল হবে, আবার আমি একটু কাটবো, মাম্মামের চুলটা এখানে একটু স্টাইল হবে।
কাটবো না তো, স্টাইল করে দেবে তো। ওরে বাবা, একদম পুরো গুড গার্ল লাগছে গো। হ্যালো,
আমি আর তুমি একসাথে বসবো, কি হবে? কিছু হবে না। মাম্মাম কেমন হেয়ার কাটিং করে, এই বাড়িতে কত বড় বড় কথা বলে আসলো, ন্যাড়া মুন্ডি হবে নাকি? এই না করলে ভালো লাগবে, বলছে ন্যাড়া মুন্ডি হবে।
সবাইকে বলছে, বলে কোথায় যাচ্ছিস? বলছে ন্যাড়ামুন্ডি হতে।
এদিকে হেয়ার স্টাইল করতেই
চলে এসো, মেলা করবে তো?
কি করবো এবার দেখ, তুমি কোলে নিয়ে বসো, তুমি কোলে নিয়ে।
এই তো হয়ে গেল।
আচ্ছা মামা মেটা করুক, তোমার কথা মামা মেটা করুক।
মামামের কোলে তুমি বসবে, ঠিক আছে? আজকে আমরা দুটো তিনটে কি করতে যাবো, তুমি মামামকে এমনি করে জড়িয়ে থাকবে আর মামামের হেয়ার কাটিং হয়ে যাবে।
বাড়ি থেকে এক বলে এলো, এখন কি করবে দেখো।
না না, ও ভালো মেয়ে, ওসব বলবে না, ও একদম ভালো মেয়ে, গুড গার্ল।
আচ্ছা তুমি করো, তুমি করো, তোমারটা দেখে যদি করে। এই আমি কি বলছি, তুমি বসো, তোমারটা করুক
এটা আমি নিয়ে নেবো।
চলো
না
তো।
দেখবে আগে আমি
হ্যাঁ আগে তুমি করে ওকে দেখাও, যদি তখন একটু ইয়ে হয়, সহজ হয়।
বলবে রুহি ব্যাড গার্ল,
এখন রুহিকে বোঝানো চলছে, সে বুঝতে নারাজ পুরোপুরি।
তখন বলবে না রুহি ব্যাড গার্ল।
কাটবো না তো চুল,
আমরা শুধু স্টাইল করব। হ্যাঁ,
এগুলো কাকাই সোজা করে দেবে।
এই দেখো, এই আমি এরকম আঁচড়ে দেবো, আঁচড়ে দিয়ে চুলটাকে ঠিক করে দেবো, তাহলেই তো হয়ে গেল।
ডেমো চলছে এখন, ডেমো। ওয়াও, কি কিউট লাগছে রুহিকে এবার।
এই দেখো দেখো, তুমি তুমি আয়নায় দেখবে, হ্যাঁ আমি আঁচড়ে দিই, তুমি দেখবে।
আরে ও করে নেবে, আমি ওকে নিয়ে বসিয়েও করে নেবে।
দেখো তুমি দেখো, কিচ্ছু হবে না।
হ্যাঁ
এ বাবা কি বৃত্তি পড়ছে।
এ বাবা বৃষ্টি তো,
আমি বলেছি তো কাটবে না, কাটবে না, কেউ কাটবে না।
তোমার চুলটা স্টাইল করে দেবে তো।
রুহিকে দেখতে তখন
হুম, এই যে হার পড়েছে, হারটা পরে তো একটু স্টাইল করতেই হবে।
একটু কোথায় দেখো মিমি আন্টি দেখছে, বাবা কি কিউট লাগছে।
বলছি দেখো আমার দিকে,
এই তো মিমি আন্টি, ও মিমি আন্টি দেখবে আসো গো, মিমি আন্টি দেখবে আসো। মিমি আন্টিকে যাওয়া যাবে না বাবা। মিমি আন্টি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই তো মিমি আন্টি দেখছে দেখো।
এমনি দেখো এইটুকু জাস্ট, এইটুকু জাস্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকু টুকু করে জাস্ট সেভ করে দাও।
সেভ করে দাও জাস্ট।
হ্যাঁ, আরিত্রির সাথে যাবে বাবা।
চুলটা দেখায় না,
ওয়াও, রুহিকে ওর মানে চোখের সামনে চুল পড়লে না ও একটু প্রবলেম করে, ওর জন্য।
ছেড়ে দাও।
আচ্ছা দেখি আমি ধরে নিচ্ছি, দাঁড়াও চুলটা আমি ধরে নিচ্ছি।
চুলটা ধরে নেবে, তোমার চোখে পড়বে না, চোখে পড়বে না।
বাবা বাবা,
কি সুন্দর করে চুল কেটে নিচ্ছে দেখেছো রুহি আমার কত লক্ষ্মী মেয়ে। এই মাম্মাম কই, আমার মাম্মাম কই? এই তো
হাত দিও না, স্টাইল করে দিচ্ছে কাকাই।
দেখো আয়নাতে দেখো, এবার বোঝা যাচ্ছে রুহিকে কেমন লাগছে। বাহ
পুরো পুতুল।
বাপরে, এই বাচ্চাদের চুল কাটা মানে যে যারা কাটে তারাও তাদেরও আর কি, যারা কাটায় তাদের তো বটেই, কিন্তু যারা কাটে তাদের একটু বেশি সমস্যা।
হ্যাঁ যারা কাটায়। এই এই সুমন্ত কাঁচের উপর উঠে যেত গো।
রুহির হেয়ার কাটিং কিন্তু কমপ্লিট, এখানে এবার স্টাইল হচ্ছে না গো।
হুম, হেয়ার কাটিং হয়ে গেছে, এবার স্টাইলিং হবে, কিউট বাচ্চা হবে এবার। ওই মাসাজ করে দিয়েছে না, তাই না?
এই জাস্ট নটার সময় উঠেছে।
আরাম হয়েছে, ঘুম পেয়ে গেছে একটু।
ভালো লাগছে?
ভাল লাগছে?
তুমি নড়ো না তাহলে, নড়ো না তাহলে স্টাইলটা খারাপ হয়ে যাবে তো। স্ট্রেট স্ট্রেট চুপ করে বসো, স্ট্রেট।
ও এবার চারিদিকে দেখছে যে চারিদিকেই তো এরকম স্টাইলিং হচ্ছে না গো।
পুজোতে তো সবাই স্টাইলই করে, কেউ কাটে নাকি তাই? তাহলে
ওয়াও, দেখো চুলটা কি সুন্দর লাগছে এবার।
পুজো দেখে কেউ কাটে বলো চুল? সবাই তো স্টাইলই করে তাহলে।
মোটামুটি এখানে কমপ্লিটই বলতে পারো, একটুখানি লাস্ট ফিনিশিং।
হ্যাঁ, একটু লাস্ট ফিনিশিং চলছে এখন।
কেমন লাগছে তাহলে মাম্মা? আয়নাতে দেখলে কেমন লাগছে? ফার্স্ট টাইম হেয়ার স্টাইল করেছে।
এবার হয়তো বলবে যে কি কাটা হলো, যেমন ছিল তেমনই আছে, তেমনই রাখা হয়েছে, জাস্ট একটু শেপ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু সেভ করে দেওয়া হয়েছে।
কারণ সেই ন্যাড়া হওয়ার পরে যখন থেকে চুল বেরিয়েছে কিছুই করা হয়নি।
ঠিক আছে রুহি, দাও আমি ছেড়ে দিই, দাও।
তো কাকাই ছেড়ে দিই, খাওয়া দিয়ে দিই।
পছন্দ হয়েছে?
ভালো হয়েছে? দাঁড়াও দেখি কেমন লাগছে, দেখি ভালো লাগছে?
পছন্দ হয়েছে তোমার?
আয়নাতে দেখছে এখন তার।
রুহি পছন্দ হয়েছে?
নিজের চুলটা মেনটেন করে রাখে, এটাই অনেক।
তাহলে আবার আসবে তো? আবার আসবে তো? আবার স্টাইল করতে চলে
আবার আসবে, যাই হোক
এখানে বসো বসো, কাকাকে
আসবে। হ্যাঁ,
পছন্দ হয়েছে।
বলো ভালো হয়েছে, কাকাকে বলে দাও। আচ্ছা বলতে হবে না,
না ও খালি ভাবছে।
তোমাকে বলবো না ভালো হয়েছে?
হ্যাঁ
বাবা ভাবছে ওকে আমি বাঁধবো এটা চুলের মধ্যে।
না না বাঁধবে না, বাঁধবে
খুব সুন্দর লাগে।
কি সুন্দর। এ দেখো পিছনের চুলটা ঠিক এইরকম আছে, আর সামনেটা দেখি, সামনেটা।
একবার দেখিয়ে দাও সবাইকে, এবার দেখিয়ে দাও, মাকে দেখাও।
ওয়াও, হ্যাঁ এই দেখো নতুন ক্লিপ পরে চলে এসেছে, পুজোর ক্লিপ পরে চলে এসেছে।
এবার নতুন ক্লিপ লাগবে। হবে না, পুরো পুরনো হয়ে গেছে।
না তো স্টার ক্লিপ ওর ফেভারিট না গো।
আবার কি? এই রে এই রে, তাহলে দুই ফ্রেন্ডের একদম কমপ্লিট হেয়ার কাটিং নাকি? দুজনকে দেখে কেমন লাগছে একসাথে দেখি। বাবা এই দেখো দুজনকে কত সুন্দর লাগছে দেখো কাটিং করে।
খোলা রাখলেও কাস্টমার, খোলা রাখলেও কাস্টমার, না খোলালেও ঘরে যাও।
ভেবেছিলাম হবেই না, যাই হোক ভালো মতোই হয়ে গেছে। ওকে ওইভাবেই আর কি একবার বসাতে পারলে আর কোনো প্রবলেম হয় না, তো ভালোভাবে করে নিয়েছে হেয়ার কাটিং। আর কেমন লাগছে তোমরাই জানিও। ফুল ফ্যামিলির মেকওভার চলছে নাকি? এইদিকে অভিও একটুখানি করিয়েই নিচ্ছে সবকিছু। আজকেই লাস্ট, এরপর তো আর আসা হবে না।
কিছু সবই করানো আছে, দাড়িটা একটু সেট করে নিই।
সেভ করে নিচ্ছে, ব্যাস আরামসে বসেছে। আর রুহি তো ওই পিছনে বসলো হেয়ার কাটিং করিয়ে, এদিকে একদম ক্লান্ত হয়ে একটু বসলো এখানে। ক্লান্ত তুমি? ঘুম পেয়ে যাচ্ছিল নাকি? ও ঘুমিয়েই যাবে। না আমি বাকি আছি, এরপরে আমিও একটু কিছু করাবো, মানে হেয়ার কাটিং করাবো অল্প করে। শেপটা খারাপ হয়ে গেছে তো সেটা করাবো, আর তারপরে দেখছি আর কিছু করাবো কিনা। কি করাবে বললে আর কি করাচ্ছে দেখো। এবার এখানে ডিটান করাতেও শুরু করে দিয়েছে, বললো শুধু দাড়িটা একটু সেভ করাচ্ছে আর কিছু করবো না। এই দেখো এই হচ্ছে অবস্থা লাস্ট অব্দি।
পুজোর বাজার না।
হ্যাঁ পুজোর বাজারে এসে একটু না করলে হবে না, প্রচন্ড ট্যান পড়ে গেছিলো রোদে ঘুরে ঘুরে, তো বাড়িতে তো আরও করতে পারে না।
আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে ঘুরে ঘুরে।
বাবাকে দেখতেছে, বাবা কি করছে, বাবা কি সেজেছে মাম্মা?
আমি চোখ খুলতে পারবো না, হ্যাঁ জ্বালা করছে চোখ খুললে,
না না চোখ খুলতে, চোখ খুলতে পারবে না।
খুলতে পারবো না বাবা, চোখ জ্বালা করছে। তাহলে
বাবা কি সেজেছে দেখেছো?
চোখটা খুলে দাও না, তুমি কেন চোখ বন্ধ করে আছো?
তো খুলে জ্বালা করছে, খুলেছিলাম একবার।
না না না, চোখ খুলো না, চোখ বন্ধ করেই থাকতে হয়। কেমন লাগছে বলো বাবাকে? একটু ভূত লাগছে।
তাহলে আমার কথা বলেছিলে, এবার
ফাইনালি দু ঘন্টা পর আমার শুরু হচ্ছে। সেই এসেছি সাড়ে দশটায়, বারোটা।
আসতে লেট করেছো, লাইন দেওয়া ছিল, তোমার লাইন পেরিয়ে গেছে, কিচ্ছু করার নাই।
আমার লাইন বেরোয়নি, এ করছিল বলে আমার লেট হয়ে গেছে। এতক্ষণে অফিস শেষ হলো, এবার আমার হেয়ার ওয়াশটা হচ্ছে, তারপরে তো কাটিং হবে। আর সে দেখো কেমন গল্প জুড়েছে, দেখো গা শুধু।
তাই কি একবারে তাহলে ছোট ছোট
একবারে বয়কাট করবো, এবারে বয়কাট।
এই এইটুকুটুকু এইটুকুটুকু
নেড়ুমুন্ডি রুহির কথা। কি মা এখানে আমি
এই তো মা আছে তো, বস আমি যাচ্ছি।
দেখো দেখতে চলে এসেছে, গল্প করতে করতে দেখতেছে। এবার মাম্মাম করছে, দেখেছো তো? তাহলে কেমন লাগছে এবার মাম্মামকে? তুমিও করবে? তুমি তো তখন কাঁদছিলে, তাহলে কি করে করবে?
ওয়াশ হয়ে গেছে, এবার কাটিং হবে, একদম ছোট ছোট। হ্যাঁ
তাই হবে সব। আজকে একটু হেয়ার স্পাটা তাহলে করছি, মানে অভি বলছে বছরে যেহেতু একবার তুমি হেয়ার স্পা করো তো করিয়েই নাও। আমার এবারে হলে আমার মনে হচ্ছিল আমি হেয়ারের খুব যত্ন নিয়েছি, তো হেয়ারটা ভালোই ছিল, অতটা কিছু হয়নি, তাই বলছিলাম আমি করাবো না। তারপর ওই বলে যে না, বছরের এই একটা দিনই করাও, করিয়ে নাও।
হ্যাঁ, না গো না, আমি করেছি, এবার তখন আমাকে বাড়ি থেকে বলবে যে তুমি করালে আমাকে করালে না।
আমি ভেবেই আছি, আমি বললাম যে আমি হেয়ার স্পা করাবো, মানে ভাবিনি আমি করাতামই না এবছরে। বললো বলে আবার বসলাম, অনেকক্ষণ টাইম লাগবে বলে ভাবলাম শুধু হেয়ার কাটিং করে পালিয়ে যাবো। তো এখানে কেরাটিন ট্রিটমেন্টটা করিয়ে নিচ্ছি, প্রত্যেক বছর এই সেমই করাই,
এই বছরও সেমই।
এই বছরও সেমই করাচ্ছি।
রুহি কই?
সে দেখো না এখানে কত দাদা দিদি পেয়েছে, ওদের সাথে এখন গল্প করছে গিয়ে। ওখান থেকে আর আসছে না, ওদের সাথে ওখানে গল্প করছে। একবার করে এসে খবর নিয়ে যাচ্ছে, মা এটা কি লাগিয়েছে, এটা কি, দিয়ে আবার পালাচ্ছে।
ওই যে আসছে আসছে আসছে, ওই যে ওই যে এসছে এসছে।
কে এসেছে? রুহি এসেছে নাকি? চেয়ারটা ওই ছোট বেবিটাকে দিয়েছে।
ও কান ছিল না চুল কাটতে, ওই জন্য ওকে দিয়েছে।
হ্যাঁ ওই বেবিটাকে দিয়েছে বাবা।
দেখতে গেছে গো, খুঁজতে গেছে।
একটা ছোট্ট করে চেয়ার দিয়েছিল ওকে, এখন সেই চেয়ারটা নিয়ে আবার চলে গেছে।
কি বলছো কি বলছো, তোমার চেয়ারটা নেই, ও নিয়ে চলে গেছে।
তুমি আমার চেয়ারে বসবে, আসো, বসবে?
দেখো রুহির ছোট্ট চেয়ার, একবারে কুট্টি পাড়ার চেয়ার, বসে বসে জল খাওয়া হচ্ছে। দাও, কি করতে এসছো আবার এখানে এখন?
দেখতে এসছে কেমন করে হেয়ার ওয়াশ হয়। ভালো হচ্ছে তো? ঠিক আছে,
কিরে ঠিকঠাক করছে তো? ঠিকঠাক হচ্ছে না তুই ধুয়ে দিবি? দেখ তুমি ধুয়ে দেবে।
আদর করছে, দেখছে, এসব হচ্ছে এখন।
ভালোই তো লাগছে।
ঠিক আছে তো, ছোট হয়নি তো?
একটু ছোট তো হয়েছে, অনেকটাই হয়েছে।
একটু হয়েছে, কারণ ওটা অনেকটা ইয়ে হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, সেইটুকুই জাস্ট কাট করেছে। ঠিক আছে, আবার বড়। বাড়ি চলো বাবা, বাড়ি চলো। দেখো তখন পড়ে গেল, এবার বাড়ি যেতে হবে তো। আমার তো হেয়ার কাটিং হয়ে গেছে, তোমার হয়ে গেছে। এই রে, এখানে মজা পেয়ে গেছে দেখো। এই নাও, খেলা করছে এখন। বাড়ি ফিরে স্নান টান করে এদিকে রুহিকে খাওয়ালাম। এখন প্রায় দেড়টা। পার্লার থেকে ফিরতে ফিরতে পুরো এত বেলা হয়ে গেছে, সেই গেছি সেই দশ সাড়ে দশটায় মনে হয়। আর তা সে আমার সাথে এতক্ষণ ছিল, দিয়ে হঠাৎ তার মনে পড়েছে তার একটা দোলনা ছিল, আরামসে ওখানে গিয়ে শুয়ে দেখো। আছো তুমি? কোথায় গো? নিজেই শুয়ে শুয়ে ওখানে দোল খাচ্ছে একা একা। মাম্মা, এই তো আমার মাম্মা, তুমি কোথায় ছিলে আমি দেখতে পাইনি।
শুয়েছিলাম।
ও, আমি তোমাকে দেখতে পাচ্ছিলাম না, আমি ভাবছি কোথায় গেল মাম্মাম, কোথায় গেল কোথায় গেল। হেয়ার কাটিং করে বাড়ি ফিরেছি, দিয়ে আমি দেখছিলাম যে ওর চুলটা বাঁধা যায় নাকি, এই যে না বাঁধা যাচ্ছে। সুন্দর লাগছে হেয়ার কাটিং করে। টুকি টুকি, মামাম কই কই আমার মামাম? এই তো আমার মামাম, দেখতে পেয়েছি দেখতে পেয়েছি গো। তুমি ঘুমাবে না?
নখটা দেখো, নখটা।
নখটা? সেটা আবার কি?
নখ।
নখ? আমার নখ কেন পড়ে যাবে? অমনি করে দোল দোল খায় না মা, নিচে শুয়ে শুয়ে খাও যেমন করে খাচ্ছিলে, শুয়ে পড়ো ভিতরে। রুহির চুল তো সেরকম একটা কাটেনি, একদমই অল্প স্বল্প কাটা হয়েছে, তবে তাও একটু ছোট হয়ে গেছে। এখন মনে হচ্ছে না কাটালেই হয়তো ঠিক লাগছিল, যেহেতু ওর কার্লি হেয়ার না, একটু কেমন লাগছে যেন, তার জন্য যখন হেয়ার ওয়াশ করে যখন পুরোপুরি হেয়ারটা শুকালো না তখন মনে হলো। কি বাবা, মানে শুয়ে শুয়ে আমাকে ডাকছে দেখো। কিন্তু আমার চুলটা না অনেকটাই ছোট হয়ে গেলো, মানে করবো না করবো না করে সেই লেয়ার কাটই হয়ে গেছে, যার জন্য ছোট লাগছে, বাট লেন্থটা অনেকটা বড় আছে। তো আমি ভেবেছিলাম যে এতটা ছোট এবারে করবো না, বড় চুলটাই রাখবো, বাট হয়ে গেল, কি করবো এবার। যাই হোক, তোমরা জানিও যে তোমাদের কেমন লাগছে। হ্যাঁ এই দেখো রুহি এসে গেছে, চলে এসেছে রুহি। আর রুহির কিন্তু এখানে একটা ঝুঁটি যাই হোক বাঁধা যাচ্ছে, পিছনটাও খুব একটা ছোট হয়নি, ঠিকই আছে, এই যে মোটামুটি ঠিকই আছে। ও মা বলো মা, কি হয়েছে? বসে বসে দোল খাও। যাই হোক চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। পুজো তো শুরু হয়েই গেল, তোমরা কে কে ঠাকুর দেখা শুরু করেছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।